জানো জানো আমি না আজকে একটা পাত দিছি।
কি হইছে? তাই তো কই এত দুর্গন্ধ করতে আসে, আমার বমি আসতেছে। এসে তো ওই যে পৌরসভার ডাস্টবিনের গন্ধ মেলা ভালো।
হুম, এখন আর আমার পাদ ভালো লাগবে কেন? এখন পুরনো হয়ে গেছি না? বিয়ের আগে তো বলতে আমার পাদের ঘ্রাণ দিয়ে তুমি বডি স্প্রে বানিয়ে গায়ে মাখবে। হুম, এখন ভালোই বাসো না তুমি আমাকে আর। হুম।
থাক থাক, তুমি আর কান্না করে না। আসলে আমি তো চাই এখনো তোমার পাদের বডি স্প্রে বানায় গায়ে মাখতে, কিন্তু আসলে আমার কথা বাদই দাও, কিন্তু আমি যেই রোডেতে যাব সেই রোডের লোকজন তো আর কেউ বাইসে থাকবে না। হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতেই পারতেছো। তারপর তুমি চিন্তা করো না, আমি বানাবো, আমি আমি তোমার পাদের বডি স্প্রে বানাই আমার গায়ে মাখবো। হ্যাঁ সোনা, তুমি কান্না করে না সোনা। হ্যাঁ ঠিক আছে, আমি মরে যাই যাই আমি জাহান্নামে চলে যাই, তাতে সমস্যা কি? তুমি কান্না করে না শোনা, থাক, আমি মাখবো মাখবো।